Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল পাঁচটা, আর বিকেল পাঁচটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসলে সকালে কিছু জামা কাপড় কেচে দেওয়া হয়েছিল, আর তবে দুপুরের মধ্যেই শুকিয়ে গেছিল, ওগুলো নিয়ে এসে বাকেটের মধ্যে রাখা ছিল। তো এখন এই যে বিকেলবেলা তো তেমন কোনো কাজ থাকে না, তো এই জামা কাপড়গুলো ঢেলে ভাঁজ করতে বসে পড়েছি। তো এগুলো ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রেখে দেব। আসলে কি বলুন তো, সকাল থেকে সারাদিনই কাজ করা হয়, তবে এই দুপুরবেলায় মানে খাওয়া দাওয়া, স্নান খাওয়া দাওয়া করার পরে একটু বসে শুয়ে বসে রেস্ট নিই, কোনো কোনো দিন ঘুমায়ও দুপুরে। আর তবে এখন রিসেন্ট এই যেহেতু ইউটিউবের ভিডিও এডিট করার বিষয় থাকে, তো সেই কারণে দুপুরে ঘুমটা সেইভাবে হচ্ছে না। আমি একবারে ভিডিও ফুল ভিডিও এডিট করতে পারি না, কারণ আমার ভীষণ মাথা যন্ত্রণা করে, একভাবে স্ক্রিন টাইম নিতে পারি না আমি। তো সেই কারণে কিছুটা কিছুটা করে করে রাখি। তো দুপুরে কিছুটা করি, রাতে কিছুটা করি, তারপর সময় মতো ভয়েস দিতে হয়। তবে সারাদিনই কম বেশি টুকটাক কিছু না কিছু কাজ থেকেই থাকে। যেমন ধরুন সকাল থেকে দুপুর পর্যন্ত, মানে দুপুর বলতে সকাল থেকে এই বারোটা একটা পর্যন্ত তো রান্না, বাসন মাজা, ঘর মোছা আর সংসারের যে কাজগুলো থাকে সেগুলো তো করতেই থাকি। আর দুপুরে রেস্ট নেওয়ার পর মানে বিকেল থেকে আবার শুরু হয় সব গোছানো গাছানোর কাজগুলো, যেমন জামা কাপড় গোছানো, আলমারি গোছানো, ড্রেসিং টেবিল গোছানো, কিংবা ঘরের এক্সট্রা কাজ, যেদিন রান্না থাকে রান্না করতে হয়, তারপর আবার রাত্রেবেলায় বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করার কাজ। তো সারাদিনই কিছু না কিছু, সারাদিনই কিছু না কিছু কাজ চলতেই থাকে। অনেকেই এমন আছে যারা মনে করে হাউস ওয়াইফদের তেমন কোনো কাজ থাকে না, আর যারা ব্লগার, মানে বিশেষ করে যারা ইউটিউবে ব্লগিং করে, তো অনেকেই মনে করে হয়তো যে কাজগুলো করা হয় সেইগুলোই তো ভিডিও করে পোস্ট করা হয়, সেরকম একটা খাটনির বিষয় না। কিন্তু যারা করে তারা খুব ভালো করে জানে যে এর মধ্যে কতটা পরিশ্রম থাকে। আসলে কি বলুন তো, কিছু মানুষ মনের দিক থেকে এতটাই গরিব হয় যে মন খুলে কারোর প্রশংসাও করতে পারে না। আর এরকম ধরনের নেগেটিভ মানুষ আপনাদের পরিবারের মধ্যে কিংবা আশেপাশে কেউ না কেউ তো থাকবেই। তো ওদিকে সব জামা কাপড়গুলো ভাঁজ করে সব ওয়ার্ড্রপে গুছিয়ে রেখে তারপরে চা খেয়ে সন্ধ্যা দিয়ে চলে এসেছি। এই যে আজকে ড্রেসিং টেবিলটা একটু গোছাবো, অনেকদিন ধরেই ভাবছিলাম গোছাবো, তবে হয়ে উঠছিল না। আর এটা দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলের অন্নপ্রাশনের কার্ড করা হয়েছিল।
বহু বছর হয়ে, মানে প্রায় তেরো বছর তো হতেই গেল। তো তার মধ্যেই দুটো তিনটে কার্ড রয়ে গেছে, তো ওটাকেই যত্ন করে রেখে দিয়েছি স্মৃতি হিসেবে। আর এদিকে কিছু ববি পিন রয়েছে, you pin রয়েছে, মানে এগুলো সব চকলেটের বক্স। তো এই বক্সের মধ্যেই আমি সবকিছু গুছিয়ে রেখে দিই। তো এই বক্সটার মধ্যে যেগুলো একদমই প্রয়োজন পড়ে না, তবে পরে প্রয়োজন পড়বে বলে এগুলো গুছিয়ে রেখে দিই, কোনো এক সময় হয়তো প্রয়োজন লাগতে পারে। আর এখানে সামান্য কিছু ইয়ারিং কালেকশন রয়েছে, তবে ড্রেসিং টেবিলে সবকিছু থাকে না, কিছু আমার ওয়ার্ড্রপেও রয়েছে। আর তবে আমার কাছে যে এই অর্নামেন্টস গুলো রয়েছে এগুলো খুবই কম রয়েছে, মানে যেগুলো অক্সিডাইজ এবং গোল্ড প্লেটেড আমার খুব কমই রয়েছে। মানে সত্যি বলতে আমি কোথাও গেলে ম্যাক্সিমাম গোল্ড জুয়েলারি পরতেই, মানে সোনার গহনা পরতেই বেশি পছন্দ করি, তো সেই কারণেই আমার এইগুলো খুবই কম রয়েছে। তবে যেগুলো রয়েছে খুব অকেশনাল পারপাসই কেনা হয়েছে, আর কিছু মেলা টেলা থেকে কেনা হয়েছে। তো এগুলোকে গুছিয়ে রেখে দিই। এগুলো বহু পুরনো, কিছু জিনিস রয়েছে অনেক বছর আগে কেনা, আর কিছু জিনিসগুলো রয়েছে রিসেন্ট কেনা। রিসেন্ট বলবো না, তাও এক দেড় বছর আগেই কেনা। তো এবছর মেলা থেকে তো তেমন কিছু কিনতেই পারিনি। আর এই যে কাপ দুটো দেখতে পাচ্ছেন, খুব কাছের একটি মানুষ দিয়েছিল, তো খুব যত্ন করে রেখে দিয়েছি। আর এই ব্ল্যাক কালারের কাপটাতে ছেলের ছবি রয়েছে, ওখানে গরম দুধ বা জল দিলে পরেই ওটা ছবিটা খুব ভালো করে বোঝা যায়। তো যাই হোক, সবকিছু জায়গা মতো গুছিয়ে এই যে সব ঢুকিয়ে রেখে দিচ্ছি। এখানে একটা অক্সিমিটার রাখা রয়েছে, আর এই অক্সিমিটারটা কেনা হয়েছিল কোভিডের সময়। আর এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপটা আমার ছেলে যখন চার বছর বয়স, তো ও তখন ড্রয়িং কম্পিটিশনে এই কাপটা পেয়েছিল, ও সেকেন্ড হয়েছিল, তো সেই কাপটাই যত্ন করে রেখে দিয়েছি। আর এখানে দুটো থার্মোমিটার, একটা ডিজিটাল আর একটা নর্মাল। তো ড্রেসিং টেবিলের এই সেকশনটাকে এইভাবেই গুছিয়ে রাখি আমি, মানে এর মধ্যে যা আছে সব প্রয়োজনীয় জিনিসই রয়েছে। তবে আমার কাছে মেকআপ আইটেম নেই বললেই চলে, একদম লিমিটেড কিছু রয়েছে, মানে যেগুলো বেসিক লাগে আর কি। তাছাড়া আমি মেকআপ সেরকম ভাবে ইউজ করি না, বরাবরই করি না, তাও এখন একটু সাজি। মানে আমার দিদিরা বা আমার যা কাছের মানুষরা রয়েছে তারা তো বলে mampi এখন তাও আগের থেকে একটু সাজে। বরাবরই মানে খুব ছোটবেলার থেকেই না খুব সাদা মাটা আমি, মানে খুব কম সাজি। তবে হ্যাঁ, আমার কসমেটিক্সের নেশা রয়েছে, একটা সময় খুব ব্র্যান্ডেড জিনিস ইউজ করতাম, এই করে করে প্রচুর টাকারও তসরুপ হয়েছে। তো এখন সেটাকে অনেক কন্ট্রোলে নিয়ে এসেছি, আমি এখন কিনিই না কোনো কিছু বললেই চলে। তো যাই হোক, এখানে এই যে সব যে যে জিনিস কটা রয়েছে খুব লিমিটেড জিনিস রয়েছে আমার মেকআপের। তো যেমন বিবি ক্রিম, লিপস্টিক, যেগুলো আর কি বেসিক লাগে, একটা লাইনার, তো সেইগুলোকেই সব সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এই যে ড্রেসিং টেবিলের এবার টপটাকে গুছিয়ে রাখছি। আসলে কি বলুন তো, প্রত্যেকটা জিনিসই যেগুলো প্রতিদিন ব্যবহার করা হয় বা নাড়াঘাটা করা হয়, সেই জায়গাগুলো মাসখানেক পরপর যদি একটু রিঅর্গানাইজ করা যায় না, তাহলে দেখবেন জায়গার জিনিস আবার জায়গায় সুন্দর করে গোছানো থাকে। কারণ যতই আপনি জায়গার জিনিস জায়গায় রাখেন না কেন, একটা না একটা সময় জিনিসটা এলোমেলো হয়েই যায়, এই জন্য কিছুদিন পর পর প্রত্যেকটা জিনিস একটু করে রিঅর্গানাইজ করা দরকার। তো এদিকে ড্রেসিং টেবিলটা খুব ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমার বিয়ের ড্রেসিং টেবিল বলতেই পারেন, মানে বিয়ের কিছুদিন পরেই বাবা দিয়েছিল। সন্ধ্যার পর থেকে বাড়ির যে এক্সট্রা কাজগুলো থাকে তো সেগুলো খুব ভালো করে গুছিয়ে বেরিয়ে পড়েছি বিজয়ের সঙ্গে। একটু মলে এসেছি, সেন্ট্রাম মলে। আসলে সেন্ট্রাম মল আমাদের বাড়ির থেকে একদমই কাছে, খুব একটা দূরে না। আর এর পাশেই আমার ছেলের টিউশন ক্লাস থাকে, তো ছেলেকে নিতে যেতেই হতো। তো বিজয় তো আসছিলই, তো বিজয়কে বললাম দাঁড়াও আমিও যাই, তো কিছু দু একটা জিনিস কেনার রয়েছে, তো সেগুলো একেবারে কিনে নিয়েই যাব। একটা সময় না বিজয়ের সঙ্গে খুব বেরোতাম, মানে মলে যাওয়া হোক, সুপার মার্কেট যাওয়া হোক, কিংবা চা খেতে এমনি বেরিয়ে পড়া হোক না কেন, খুবই যেতাম, খুবই বেরোতাম। তবে এখন ওটা বিজয় একদমই বন্ধ করে দিয়েছে, তার কারণ এই অনলাইন থেকে সবকিছু অর্ডার দেওয়ার কারণে বেরোই না। আগে কেনাকাটির নাম করে হলেও দুজন একসঙ্গে বেরোতাম, ঘুরতাম, কিনতাম, চা খেতাম, তো একটু টাইমটাও স্পেন্ড হতো। আমার কাছে তো খুবই ভালো লাগতো, তবে সেটা এখন আর হয়ে ওঠে না, খুব কম হয়। তো সেই কারণেই আজকে বেরিয়ে পড়েছিলাম। এই যে সংসারের কিছু টুকিটাকি জিনিস আনার ছিল, ওখানে এই যে বড় একটা কসবাইটের প্যাকেট রয়েছে, তো এখানে দশ পিস থাকে, আমার অনেক দিন চলে যায়। বাসন মাজার সাবান, এখানে একটা খাদির সোপ রয়েছে, আর খাদির সোপগুলো তো ভীষণ ভালো ফ্রেগ্রেন্স হয়। দুটো বটল নিয়ে এসেছি, এর আগে দুটো অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। মুখের কাছে যে রাবারগুলো থাকে না, সেখান দিয়ে মানে জলটা কাত করলে লিক করছিল, তো সেই কারণেই ওগুলো আবার রিটার্ন করে দেওয়া হয়েছিল। ওখানে গেলে দেখে বুঝে নিয়ে আসা যায়, আর অর্ডার দিলে পরে ওদের মন মতো দিয়ে যায়, তো সেই কারণে। আর এই যে চিনি, তারপর ডিটারজেন্ট, এই যে কিচেনের যে ডিটারজেন্ট ওটা শেষ হয়ে গেছিলো, তো সেটাও নিয়ে আসা হয়েছিল। তো আরো কিছু যেগুলো টুকটাক শেষ হয়ে গেছিলো, যেমন ছাতু, তারপরে যে আমুলের যে ছাঁচটা হয় তো সেটাও শেষ হয়ে গেছিলো। এটা কম বেশি আমার বাড়িতে থাকেই, কারণ আমাদের বাড়ির সবাই খুব খেতে ভালোবাসে এটা। তো যাই হোক, একটা আমুলের মিষ্টি দইও নিয়ে আসা হয়েছে। আর এই যে এখানটায় দুটো কর্পূর রয়েছে, কারণ আমার ঘরে ঠাকুরের ওইখানে কর্পূর শেষ হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা আমি প্রতিদিনই কর্পূর ধরাই। তো চলুন সব জিনিসগুলো জায়গা মতো রেখে দিই। তো আজ আর রাতের রান্নার ঝামেলা নেই, মানে রান্না করব না বলেই রেখেছিলাম। তো বিজয় আসার সময় একেবারে রুটি তড়কা নিয়ে এসেছে। তো এই যে জিনিসগুলো সব জায়গা মতো রেখেই তারপর খাবার বেড়ে খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বড় করব না বেশি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।